Welcome to my channel Dogs Flight. নমস্কার। আড়ংঘাটার গোলাপতলা মোড়ে একটা অদ্ভুত চেম্বার আছে, দেখেছেন কখনো? বোর্ডের ওপর লেখা, জ্বর, পেট ব্যথা, ব্রেকআপ, ব্যর্থ প্রেম, সব চিকিৎসা এক জায়গায়।
মানে অল ইন ওয়ান প্যাকেজ।
একদম। আর এর কারিগর হলেন আমাদের naren kaku। ডাক্তার হতে চেয়েছিলেন, কিন্তু হতে পারেননি।
কিন্তু যা হয়েছেন সেটা হয়তো তার চেয়েও বড় কিছু।
আজকের কাহিনী এমন একজনের, যার স্বপ্ন ছিল আকাশে ওড়ার, কিন্তু প্লেনটাই ছিল গণ্ডগোলের। কিন্তু ল্যান্ডিংটা যা হয়েছে না বস, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে।
এখানে আসল ব্যাপারটা হলো, মানে জীবনের সবচেয়ে বড় কমেডি তখনই হয় যখন আমাদের প্ল্যান এ ফেল করে আর আমরা প্ল্যান বি নিয়ে ইম্প্রোভাইজ করতে শুরু করি।
ঠিক।
নরেন কাকুর গল্পটা ঠিক তেমনই।
তো চলুন, আজ আমরা নরেন কাকুর ডাক্তার হওয়ার স্বপ্ন থেকে শুরু করে তার অদ্ভুত ডাক্তারখানা আর তার থেকেও অদ্ভুত ওষুধের রহস্য পর্যন্ত সবকিছু নিয়েই একটা একটা গভীর আলোচনা করি। আচ্ছা, তো গল্পের শুরুটা করা যাক ছোটবেলার naren kaku।
হ্যাঁ।
মানে ছোট থেকেই একটা ডাক্তার ডাক্তার ভাব, খেলনা পুতুলে ব্যান্ডেজ বাঁধছে, পাড়ার ছেলেদের জন্য আবার ইয়ে গাছের পাতা দিয়ে প্লাস্টার বানাচ্ছে।
তো পাড়া সবাই তো ধরেই নিয়েছিল যে
এই ছেলে বড় হয়ে ডাক্তার হবেই।
একদম, একটা প্রত্যাশা তৈরি হয়ে যায়, তাই না?
কিন্তু কমেডিটা তো শুরু হলো তারপর। সায়েন্স পরীক্ষার সেই ঘটনাটা মনে আছে?
ওহ, মানুষের হাড় আঁকার ব্যাপারটা।
হ্যাঁ, মানুষের কঙ্কালের বদলে এঁকেছিল একটা মুরগির হাড়। আর মাস্টারমশাইয়ের সেই মন্তব্যটা, বলেছিলেন, নরেন, এটা অ্যানাটমি ক্লাস, পোলট্রি ফার্ম নয়।
কি বলেছিলেন? <laughs> বাবা!
কিন্তু আসল ধাক্কাটা তো ছিল এমবিবিএস পরীক্ষার রেজাল্টের দিন।
হ্যাঁ, ওটাই তো টার্নিং পয়েন্ট। নিজের রোল নম্বরটা ভুল লিখে হ্যাঁ।
অন্যের রেজাল্ট দেখে ফেলেছিল। হ্যাঁ, আর উত্তেজনায় পাড়ায় মিষ্টি বিতরণও প্রায় শুরু।
কি কাণ্ড!
তারপর যখন ভুলটা ধরা পড়ল, ব্যাস, ডাক্তার হওয়ার স্বপ্নটা ফুচকার মতো টুপ করে ভেঙে গেল।
এখানে একটা জিনিস লক্ষ্য করার মতো, মানে ইচ্ছে থাকা আর যোগ্যতে থাকা দুটো তো এক জিনিস নয়।
ঠিক।
কিন্তু নরেন কাকুর ইচ্ছেটা এতটাই মানে প্রবল ছিল যে ব্যর্থতাও ওকে আটকাতে পারেনি। ও নিজের রাস্তা নিজেই তৈরি করে নিয়েছে।
আরে, কাহিনী তো এখন শুরু। স্বপ্ন ভাঙার পর কাকু যা করল সেটা শোনার জন্য রেডি তো? শুনতে থাকুন ডগস ফ্লাইটে। তো স্বপ্ন তো ভাঙল, কিন্তু naren kaku দমে যাওয়ার পাত্র নয়।
একদমই না।
ডিগ্রি ছাড়াই আড়ংঘাটার সেই গোলাপতলা মোড়ে একটা চেম্বার খুলে বসে পড়ল। আত্মবিশ্বাসটা শুধু দেখুন একবার।
হ্যাঁ, আর চেম্বারের ওই বোর্ডটা, ওটাতেই তো অর্ধেক কাজ হয়ে গেছে। সে কিন্তু শুধু শারীরিক নয়, মানসিক সমস্যাকেও গুরুত্ব দিচ্ছে। ব্রেকআপ, ব্যর্থ প্রেম।
মানে এক কথায় সে একজন হোলিস্টিক হিলার, তাই তো?
বলা যেতে পারে, যদিও সে নিজে হয়তো শব্দটা জানে না।
আর তার ওষুধ, সে তো আরও বড় রহস্য।
কেউ বলে ওগুলো জোম্যাটো ভিটামিন, মানে অনলাইন থেকে অর্ডার করা।
হ্যাঁ হ্যাঁ, জোম্যাটো ভিটামিন।
কেউ বলে সাধারণ স্থানীয় প্যারা, মানে প্যারাসিটামল। আবার চায়ের দোকানের কোনো গোপন মিশ্রণেরও কথা শোনা যায়।
এই রহস্যটাই কিন্তু ওর চিকিৎসার একটা বড় অংশ, একটা প্ল্যাসিবো এফেক্ট তৈরি করে।
আর এই সব কিছুর সাক্ষী হল এলাকার ইয়াংস্টাররা, গুড্ডু, রিজু, বাপ্পা।
যারা সারাদিন কাকুকে নিয়ে মজা করে,
কিন্তু বিপদে পড়লে আবার তারই কাছে ছোটে।
একদম।
তো একটা কেস স্টাডি বলি। গুড্ডুর মারাত্মক সর্দি, নাক বন্ধ, শ্বাস নিতে পারছে না, যাতা অবস্থা।
আচ্ছা।
কাকু ওকে দিলেন military tablet.
Military tablet, দারুণ নাম তো।
নামটা শুনেই গুড্ডুর মনে জোর এসে গেল। আর ওষুধটা খাওয়ার পর দশ মিনিটের মধ্যে ওর নাক এমনভাবে পরিষ্কার হলো, ওর রাস্তায় বেরিয়ে দেশ ভ্রমণে বেরিয়ে পড়ল, মানে উত্তেজনায় আর কি।
কি হলো?
পরে কাকুকে জিজ্ঞেস করায় সে শান্তভাবে বলল, ওষুধটা একটু ওভারপাওয়ার্ড হয়ে গেছিল।
<laughs> তার মানে আসল রোগটা ভুলে ও নতুন একটা উত্তেজনায় মেতে উঠল। এটা এক ধরনের সাইকোলজিক্যাল ডিস্ট্র্যাকশন।
ঠিক। এবার আসি রিজুর ঘটনায়। ছেলেটার ব্রেকআপ হয়েছে, মন খারাপ।
খুব কঠিন সময়।
কাকু ওকে দিলেন হ্যাপিনেস সিরাপ।
Happiness syrup.
আর তার ফল, রিজু বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে অকারণে হাহা হা করে হাসতে শুরু করল।
আরে বাবা!
বাসের কন্ডাক্টর তো ভয় পেয়ে ওকে বাসেই তুলতে চায়নি।
বোঝাই যাচ্ছে। এখানেও একই ব্যাপার, আসল কষ্টটা একটা অদ্ভুত আচরণ দিয়ে ঢাকা পড়ে গেল।
শেষ কেসটা বাপ্পার, গায়ে ব্যথা।
আচ্ছা।
তার জন্য কাকুর প্রেসক্রিপশন ছিল হিটিং পাউডার।
Heating powder.
হ্যাঁ, আর ওটা মাখার পর যা হলো, কনকনে শীতের সকালে বাপ্পা রাস্তায় লুঙ্গি তুলে নিজেকে হাওয়া দিচ্ছে, শরীর থেকে নাকি গরম ভাব বেরোচ্ছে।
<laughs> তার মানে পাউডারে এমন কিছু ছিল যা ত্বকে জ্বালা তৈরি করে, ভেতরের ব্যথা ভুলে বাইরের জ্বালায় মনোযোগ চলে গেল।
পাড়ার লোক তো বলাবলি করছিল, এটা পাউডার ছিল না ভেতরে মরিচ মশলা।
ব্যাপারটা মজার হলেও এখানে কিন্তু একটা প্যাটার্ন আছে। কাকুর কোনো ওষুধই আসল রোগ সারায় না, বরং এমন একটা পরিস্থিতি তৈরি করে যেখানে রোগী তার আসল কষ্টটা কিছুক্ষণের জন্য ভুলে যায়।
বরং
কাকু হয়তো না জেনেই এক ধরনের থেরাপি করছে।
কিন্তু এই জাদুকরী ওষুধের আসল রহস্যটা কি? এবার পর্দা ফাঁস হওয়ার পালা। শেষে আছে একটা টুইস্ট, মিস করলে কিন্তু আফসোস হবে। তো একদিন পাড়ার ছেলেরা, মানে ওই গুড্ডু, রিজু, বাপ্পারা, ওরা সবাই মিলে কাকুকে চেপে ধরল।
ওষুধের রহস্য জানার জন্য।
হ্যাঁ, বলতেই হবে এই আশ্চর্য ওষুধের ফর্মুলাটা আসলে কি? কাকু প্রথমে তো একটা রহস্যময় হাসি দিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করল।
স্বাভাবিক, নিজের এতদিনের তৈরি করা ইমেজটা তো
ভেঙে যাওয়ার ভয় ছিল।
কিন্তু শেষমেশ চাপের মুখে টেবিলের নিচ থেকে একটা ব্যাগ বের করল।
আর তার ভেতর থেকে
যা বেরোলো তা দেখে সবাই প্রথমে অবাক, তারপর হো হো করে হেসে উঠল।
কি ছিল?
কয়েকটা জোম্যাটো ভিটামিনের খালি প্যাকেট, সাধারণ প্যারাসিটামলের পাতা, চায়ের দোকানের খালি কৌটো আর কয়েকটা লেবেলহীন বোতল।
মানে যা যা গুজব ছিল সবই সত্যি।
একদম। কাকু তখন লজ্জিত মুখে স্বীকার করল, ডিগ্রি নাই, বই পড়তে কষ্ট হতো, কিন্তু মানুষের উপকার করার ইচ্ছে ছিল সবসময়।
এই মুহূর্তটা খুব গুরুত্বপূর্ণ। এখানে কমেডির আড়ালে থাকা আবেগটা বেরিয়ে আসে।
হ্যাঁ।
কাকু হয়তো একজন জাল ডাক্তার, কিন্তু তার উদ্দেশ্যটা তো সৎ ছিল। সে মানুষকে সাহায্য করতে চেয়েছিল নিজের মতো করে।
আর ঠিক তখনই বাপ্পা কাকুর কাঁধে হাত রেখে যে কথাটা বলল, ওটাই পুরো গল্পের সারমর্ম।
কি বলেছিল?
বলেছিল, কাকু, তোমার ওষুধের রোগ কমে কি না জানি না, কিন্তু খুব ভালোই বাড়ে।
বাহ, অসাধারণ একটা কথা।
এই একটা লাইনই তো সব পরিষ্কার। সে ডাক্তার হতে পারেনি, কিন্তু মানুষের মুখে হাসি ফোটানোর কাজটা মানে সে সফলভাবে করেছে।
ডগস ফ্লাইটে আমরা তো এই ধরনের মন ভালো করা গল্পই খুঁজি।
একদম। সে ডাক্তার হতে গিয়ে হয়ে উঠল পাড়ার কমেডি থেরাপিস্ট।
তাহলে নরেন কাকুর ডাক্তার হওয়ার স্বপ্নটা অপূর্ণ থাকলেও সে কিন্তু পাড়ার সবচেয়ে বড় কমেডি থেরাপিস্ট হয়ে উঠেছে।
অবশ্যই। তার চেম্বারটা আসলে একটা ওষুধের দোকান নয়, ওটা পাড়ার একটা সামাজিক কেন্দ্র।
এখন চেম্বারে সে না থাকলে পাড়াটাই ফাঁকা লাগে।
ঠিক। কাকুর নিজের একটা দর্শন আছে জানেন, বলে ডিগ্রি নাই তো কি হলো, হাসাতে পারাও এক ধরনের চিকিৎসা।
খুব সত্যি কথা। এই গল্পটা আমাদের একটা প্রশ্ন করতে শেখায়, জীবনের লক্ষ্য পূরণ না হওয়া মানেই কি ব্যর্থতা?
নাকি
নাকি অন্য কোনো পথে নিজের আসল পরিচয় খুঁজে পাওয়াটাও একটা সফলতা? নরেন কাকুর গল্প আমাদের সেই উত্তরটাই ভাবতে সাহায্য করে।
Thanks for listening. Make sure you like, share, subscribe. Stay tuned with Dogzflight. More fun is on the way.